আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের হচ্ছে ব্লক, বাটিক সেলাই, গহনা, বেকিং, এন্টিক গহনা থেকে অনেক শুরু করে অনেকগুলো কোর্স আছে।
আপনি করেন।
চলেন আপনাদের
তো আজকে হচ্ছে স্টুডেন্টরা ৩ ডায়াসের কাজটা প্র্যাকটিস করছে। তো দেখেন ৩ ডায়াসের কাজটা ব্ল্যাক, মেরুন এবং লাইট গ্রিন দিয়ে কি সুন্দর করে কাজটা হচ্ছে স্টুডেন্টরা করে নিচ্ছে।
আপু দেখলে হবে, করতে হবে না। না, দেখলে হবে, করতে হবে না। না, করতে হবে, ভালো লাগছে না যে করছি না।
আপনারা হচ্ছে যারা বিভিন্ন ধরনের কোর্স করতে চান, আমাদের ট্রেনিং সেন্টার চট্টগ্রাম GEC মোড় সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায় আপনারা যে কোনো ধরনের কোর্স আমাদের কাছে করে নিতে পারেন।
আমি এখন আসি।
ব্ল্যাক আছে আর
ব্ল্যাক আছে আপু, করে নেন। তো আমরা একদম হাতে কলমে স্টুডেন্টদেরকে প্রত্যেকটা কাজ প্র্যাকটিস করাই।
আপু দিদি ওই দিদি
আমরা চাই যে স্টুডেন্টরা যেন 100% পারে এবং কাজ করে সফল হয়, এটা আমরা খুবই চেষ্টা করি।
পরবর্তী ক্লাস কবে?
হুম হ্যাঁ।
পরবর্তী ক্লাস পরশু।
আপু।
হ্যাঁ হ্যাঁ, আর দিয়ে দিয়ে দেন, বাসায়। আপু আমি আসি। হ্যাঁ আপু, আপনার কাপড়টা রেখে যান, কালকে এসে করে আমি।
কি দিব? মেরুন।